বন্ধুরা, যদি একজন সুস্থ মানুষ তাকে বাধ্য করা হয় একটা জ্বলন্ত মোটা দড়ি দু হাতের মধ্যে ধরে থাকতে, তাহলে তার কি অবস্থা হবে? ঠিক এমন অবস্থাটাই হয় বন্ধুরা যখন কোনো মানুষ কোনো টক্সিক রিলেশনশিপ বা বিষাক্ত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে। তো বন্ধুরা নমস্কার, আমি JAYATI CHATTERJEE Manojita, neurolinguistic programming specialist, mentor, life coach. আজকে বুঝতেই পারছেন আলোচনা করতে চলেছি টক্সিক রিলেশনশিপ নিয়ে এবং টক্সিক রিলেশনশিপ থেকে কি করে নিজেকে ভালো রাখা যায় সেই বিষয় নিয়ে। সুতরাং আজকের ভিডিও যে ভীষণ ইন্টারেস্টিং সেটা তো আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। ভিডিওটা শুনতে শুরু করার আগে লাইক করে দিন এবং অবশ্যই শেয়ার করবেন, কেমন? কারণ এমন অনেক মানুষ আছেন যাদের আজকের ভিডিওয়ে বলা কথাগুলো শোনার খুব প্রয়োজন, তাদের সুন্দর একটা জীবন পাওয়ার জন্য। তো বন্ধুরা, টক্সিক সম্পর্ক প্রথমত তো যখন কোনো মানুষ কোনো সম্পর্কের মধ্যে থাকে, সেই সম্পর্কটা ভালো না বিষাক্ত সেটা বুঝতে বুঝতে অনেকটা সময় কেটে যায়। তো একটা সম্পর্ক টক্সিক কিনা সেটা বুঝতে গেলে কি বুঝতে হবে? প্রথমত এটা রিয়েলাইজেশন হবে যে এনার্জি পুরোপুরি ড্রেইন হয়ে যাচ্ছে। বিষাক্ত সম্পর্ক যে শুধু রোমান্টিক রিলেশনশিপের মধ্যেই থাকে এমন নয়, আমরা জীবনে এমন অনেক বন্ধু পাই যাদের সাথে সময় কাটাতে গেলেও আমরা কিন্তু নিজেদের এনার্জিকে ড্রেন হয়ে যেতে দেখি। আসল সত্যিটা কি জানেন বন্ধুরা, কোনো কিছু থেকে সরে আসা বা কোনো টক্সিক রিলেশন যখন আমি আইডেন্টিফাই করছি সেখান থেকে সরে আসা, সরে আসছেন তিনি যে হেরে গেছেন এটা নয়, কিন্তু টক্সিক রিলেশনে থাকলে যিনি ভিকটিম হচ্ছেন তার সবসময় এটাই মনে হয় যে আমি যদি সম্পর্কটা থেকে সরে যাই ওটাতে আমার হার হবে, এটাই প্রমাণিত হবে যে আমি সম্পর্ক মেনটেন করতে পারি না। না বন্ধুরা, টক্সিক সম্পর্ক যদি একবার আইডেন্টিফাই হয়ে যায় সেখান থেকে নিজেকে গুটিয়ে নেওয়া বা সরে যাওয়া, হ্যাঁ, সম্পর্কটা থেকে বেরিয়ে আসা, এটা কখনোই পরাজয়ের কোনো লক্ষণ নয়, এটা নিজেকে ভালোবাসার লক্ষণ। প্রথমত আমাদের সম্পর্কের প্যাটার্নটা লক্ষ্য করতে হবে। সম্পর্কের প্যাটার্নটা কেমন লক্ষ্য করুন। সম্পর্কে থাকা মানুষটা তিনি কি সব সময়তেই আপনার সমালোচনা করছেন? তুমি এটা পারো না, ওটা পারো না, তোমার দ্বারা এটা হবে না, ওটা হবে না, বা সব সময় কি অন্য কারোর সাথে আপনাকে কম্পেয়ার করছেন? অমুকের অমুক ভালো করতে পারছে, তুমি পারো না, ওকে দেখেছো ও কত ভালো, তুমি তোমার দ্বারা হয় না, এই জিনিসটা কি চলছে? সম্পর্কে থাকা যে মানুষটা তার সঙ্গে কিছুক্ষণ কাটালে বা তার সাথে কমিউনিকেট করতে হবে ভেবে নিজের ভেতর একটা ভয় তৈরি হচ্ছে, সব সময় নিজেকেই যেন একটা তটস্থ ভাবছেন, বোঝা যাচ্ছে না যে কি ভুল করে ফেলবো, উল্টো থেকে মানুষটা রেগে যাবে।
অসন্তোষ প্রকাশ করবে, আবার কিছু গন্ডগোল ঘটিয়ে ফেলবো না তো, রাগিয়ে দেবো না তো। একটা অদ্ভুত ভাবে যেন দড়ির ওপর হাঁটছেন আপনি, সবসময় ভীত সন্ত্রস্ত। আপনি যা, আপনি যেমন আপনার ট্রু সেলফ, সেইভাবে আপনি থাকতেই পারছেন না, ভীষণভাবে নিজেকে এক্সস্টেড মনে হচ্ছে। তাহলে কিন্তু বন্ধু এটা টক্সিক রিলেশনের মধ্যে থাকারই লক্ষণ, কেমন? এবং খুব দীর্ঘ সময় যখন এই সম্পর্কের মধ্যে থাকা হবে, কি হবে জানেন? ধীরে ধীরে নিজের কাছে নিজের মূল্য কমে যাবে, সেলফ ওয়ার্থ, সেলফ এস্টিম পুরোপুরি নীল হয়ে যেতে শুরু করবে, মনের জোর পুরোপুরি হারিয়ে যাবে। বন্ধুরা, আমরা যে সম্পর্ককে ভালোবাসি, সম্পর্কের মধ্যে থাকতে পছন্দ করছি, বা যে সম্পর্কে থাকা মানুষগুলোকে ভালোবাসি, অবশ্যই তাদের ভালোবাসা আমাদের কর্তব্য, কিন্তু আমাদের সবার আগে যে কর্তব্য সেটা হচ্ছে নিজেকে ভালোবাসা, নিজের সাথে নিজের যে সম্পর্ক সেটাকে ঠিকঠাক রাখা, তাই তো? তাহলে প্রথমে ঠিক করতে হবে যে আমি নিজেকে আগে বাঁচাবো। ছোট ছোট স্টেপ নেওয়া শুরু করুন এবং হেলদি বাউন্ডারি তৈরি করুন নিজের চারপাশে। সেই সম্পর্কটাকে কেন্দ্র করে আপনার এবং আপনার যিনি সম্পর্কের মধ্যে আছেন সেই মানুষটার মাঝখানে একটা হেলদি সীমারেখা টানুন, ছোট ছোট স্টেপ তৈরি করুন। সেটা কিভাবে শুরু হবে? আগে এমন ছিল যে আপনি মেসেজের পর মেসেজ হয়তো করেই যাচ্ছেন, তিনি রিপ্লাই দিচ্ছেন না, হতো। এবার সেই মেসেজ করাটা কমিয়ে আনুন এবং তিনিও যখন মেসেজ করবেন আপনাকে ইমিডিয়েটলি উত্তর দেবেন না, গ্যাপ রাখুন, অনেকক্ষণ পরে উত্তর দেবেন এবং তার সব ইচ্ছাতে হ্যাঁ বলে দেওয়ার অভ্যেসটা পুরোপুরি ত্যাগ করুন। খেয়াল করে দেখবেন আপনি হ্যাঁ কিন্তু আপনার খুশির জন্য বলতেন না, ওই মানুষটা যাতে খুশি থাকে, ওই মানুষটা যাতে রেগে না যায়, ওই মানুষটা যাতে শান্ত থাকে, সেই জন্য আপনি হ্যাঁ বলতেন তার বিভিন্ন ইচ্ছায়, সেটা কোথাও যাওয়া হোক, অন্য কারোর সাথে মিট করা হোক, তাই না? যে কোনো ক্ষেত্রে, যে কোনো প্রোগ্রামে আপনি হ্যাঁ বলে দিতেন। এবার আপনি খুব জোরালো ভাবে না বলা শুরু করুন এবং সেটাও নিজে কোনো অপরাধ বোধে না ভুগে। মনে রাখবেন বন্ধু, আপনি আপনার খুশির জন্য নিজে দায়ী হতে পারেন, কিন্তু অন্যের খুশির জন্য আপনি রেসপন্সিবল হতে পারেন না। ওকে, যখন কোনো টক্সিক রিলেশনে কোনো মানুষ উলঝে যান, দেখা যায় যে তিনি তার সমস্ত এনার্জি, সমস্ত রিসোর্স সেই সম্পর্কটাকে মেনটেন করতে এত ব্যস্ত হয়ে পড়েছেন, তার যে ওই সম্পর্কে আসার আগে যে সম্পর্কগুলো ছিল সেটার প্রতি তিনি আর ততটা যত্নশীল নন।
এবার যখন এটা বোঝা গেল যে এক্সিস্টিং সম্পর্কটা টক্সিক, তাহলে কি করতে হবে? ধীরে ধীরে ওই সম্পর্কের বাইরের যে সম্পর্কগুলো সেগুলোকে আবার রিবিল্ড করতে হবে, সেগুলোকে আবার তৈরি করতে হবে, তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করতে হবে এবং সুন্দরভাবে সেই সম্পর্কগুলো যাতে আবার মেনটেন করা যায় তার জন্য অনেক এফোর্ট সেখানে দিতে হবে। এই সম্পর্ক থেকেও ওই সম্পর্কগুলোকে যত্ন করতে হবে অনেক বেশি। পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক তৈরি করুন, কোনো ক্লাবে আপনি জয়েন করতে পারেন এবং অবশ্যই থেরাপি নিতে পারেন। সব থেকে কঠিন ব্যাপার কি জানেন, টক্সিক সম্পর্কে থাকতে থাকতে মানুষ ওই সম্পর্কটা ছাড়ার কথা ভাবতে পারেন। যদি সম্পর্কটা সেই জায়গায় যায় এবং যিনি পার্টনার রয়েছেন বা বন্ধু রয়েছেন, সম্পর্কটাকে দেখুন, সম্পর্ক তো কখনো একতরফা হয় না। সম্পর্ক তৈরি করতে গেলে দুতরফেরই সমান যত্ন লাগে, সমান আগ্রহ লাগে সম্পর্ক মেনটেন করার জন্য। তো একটা সম্পর্কের মধ্যে একজন শুধুই ছেড়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন এনার্জি, আর আরেকজন কেবলমাত্র সেখান থেকে এনার্জিটা শুষে নিচ্ছেন। এইভাবে তো কোনো সুস্থ সম্পর্ক টিকতে পারেন না, তাই না? যিনি এই সম্পর্কে ভিকটিম থাকেন তার কাছে সব থেকে কঠিন এটা, সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়াটা তার কাছে খুব একটা সহজ হয় না। তাকে এটা বুঝতে হবে যে আমাদের জীবনে কোনো মানুষই সারা জীবন থাকতে আসেন না, রাইট? কখনো না কখনো কোনো না কোনো সম্পর্কের যতটুকু চলার ততটুকুই চলে এবং ছেড়ে দিতে হয়। এটাই নিয়ম, এটাই সিস্টেম। দেখেন না, গাছের পাতা ঝরে যায়, তারপর তো নতুন পাতা গজায় না। একটা ঋতু, ঋতুচক্রে দেখেন কি একসঙ্গে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব একসাথে তো হয় না, না? কখনো দেখেছেন শীতকাল এবং গরমকাল একসাথে এক্সিস্ট করছে? হয় না তো, তাই না? শীতকাল আসার জন্য গরমকে জায়গা ছাড়তে হয়, আবার গরম আসার জন্য শীতকে জায়গা ছাড়তে হয়। তাই কোনো কিছু চিরস্থায়ী তো নয়, সম্পর্কও তাই। এই জিনিসটা বুঝতে হবে, ফোকাস করতে হবে নিজের হিলিং এর প্রতি। ঘটনাটা কি হয়, যখন কোনো টক্সিক রিলেশনে থাকা কোনো ভিকটিম, তিনি ভেতরে ভেতরে এত বেশি ক্ষতবিক্ষত হয়ে যান নিজের অজান্তেই, ওটাই তার প্যাটার্ন হয়ে গেছে, একটা ট্রমাটাইজ সিচুয়েশন তৈরি হয়ে যায়। সেই ট্রমাটাকে তাকে হিল করতে হবে এবং সেই হিলিং এর জন্য নিজেকে তার প্রতি ফোকাস করতে হবে। তাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে না, যা হবার হয়েছে শেষ, এবার আমি নিজের হিলিং এর দিকে নজর দেব। নিজের ফিলিং গুলো লিখতে শুরু করুন, একটা জার্নালিং শুরু করুন। যে হবি, আগে যা কিছু ভালোবাসতেন, হতে পারে আপনি গান করতে ভালোবাসতেন, হতে পারে আপনি গল্প লিখতে ভালোবাসতেন, হতে পারে কবিতা লিখতে ভালোবাসতেন, বাগান করতে ভালোবাসতেন, যা কিছু ভালোবাসতেন সেই হবিগুলোকে আবার পুনরায় মেনটেন করা শুরু করে দিন। এবং যখনই আপনি এগুলো শুরু করবেন না, আপনি দেখবেন আপনার কাঁধের থেকে যেন বোঝা হালকা হয়ে যাচ্ছে, আপনি অনেক ভালো আছেন। দেখুন, আপনার মূল্য কিন্তু ওই জায়গায় নয় যে আপনি কতটা সহ্য ক্ষমতার অধিকারী, আপনি কত দূর পর্যন্ত টানতে পারেন, কতটা সহ্য করতে পারেন, তার উপরেই আপনার মূল্য দাঁড়িয়ে আছে। না, একদমই নয়। কখনো কখনো সম্পর্কটা থেকে বেরিয়ে আসার জন্য সাহসী পদক্ষেপ নিতে হয়। নিজেকে ভালোবেসে, নিজের ইনটিউশনের উপর, নিজের গাট ফিলিং এর উপর ভরসা রাখুন। সচরাচর আমাদের গাট ফিলিং কিন্তু একদম সত্যি কথা বলে। কারণ বিশ্বাস করুন, একটা টক্সিক সম্পর্কে থাকা একজন ভিকটিম, তিনি কিন্তু ওই সম্পর্কটা ডিজার্ভ করেন না, তিনি অনেক ভালো কিছু ডিজার্ভ করেন। আর তার সত্ত্বেও সেখানে আটকে থাকেন। ছেড়ে দেওয়া বা যেতে দেওয়া, এর অর্থ একটা জায়গা তৈরি করা, আরো ভালো কিছু জীবনে আসার। হয়তো এমন কোনো সুস্থ সম্পর্ক যা আপনার আলোকে ক্রমাগত নিভিয়ে দেবে না, আপনাকে আড়ষ্ট করে দেবে না, আপনাকে আরো বেশি উজ্জ্বল করে তুলবে। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এইটুকুই। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, সঙ্গে রয়েছেন, তাদের জন্য অন্তর থেকে ধন্যবাদ জানাই। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, না হলে কিন্তু আমার সাথে আপনাদের আজকেই শেষ দেখা হবে, আর খুঁজে পাবেন না চ্যানেলটা, তাই না? ওকে বন্ধুরা, আজ তাহলে আসি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন, সব সময় সপরিবারে আমার প্রত্যেকটি বন্ধু। টাটা।